প্রকৃত সত্য হল, আমরা প্রত্যেকেই জিততে পছন্দ করি, প্রত্যেকেই বিজয়ী হতে পছন্দ করি এবং আমরা যা অর্জন করি তাতে সাফল্য চাই। এছাড়াও আমরা এটি আরও ভালো করার পরামর্শ নিই। আমাদের প্রত্যেকের জীবনেরই একটি লক্ষ্য থাকে, সেটা যে কোনো কিছু হতে পারে। হতে পারে ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি কারো বা পরিচ্ছন্নতাকর্মী হওয়াও লক্ষ্য হতে পারে। তবে আমাদের সবসময় একটি ব্যাপারে নিশ্চিত হতে হবে, আমাদের ভেতরে যেন আত্মবিশ্বাসটা থাকে। এবং কেউ যদি আমাদের কাউকে জিজ্ঞেস করে তোমার জীবনের লক্ষ্য কী, তখন যেন তাকে খুশি করার জন্য বানিয়ে বানিয়ে কোনো উত্তর না দেই। কিছু মানুষ আমাদের পছন্দ নিয়ে প্রশ্ন তুলতে পারে, কিন্তু তাতে কখনোই আশা ছাড়লে চলবে না। কিছু মানুষ সবসময় তাদের ছেলে মেয়েদের ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার হতে প্রভাবিত করে, অথবা যেসব চাকরিতে বেতন বেশি সেসব চাকরিজীবী হতে বলে। আমাদের জীবনের লক্ষ্য উচ্চ বেতনের চাকরি হতে পারে, তবে তা যেন সমাজ উন্নয়নে সহায়ক হয়। হ্যাঁ, চিকিৎসক অবশ্যই একটি সম্মানজনক পেশা, কিন্তু মানুষ শুধু চিকিৎসকদের উচ্চ আয়ের দিকেই নজর দিয়ে থাকে। আমাদের উচিত চিকিৎসকের দক্ষতা, রোগ সারানোর ক্ষমতা, সুস্বাস্থ্য ধরে রাখা ইত্যাদির দিকে বেশি গুরুত্ব দেওয়া। আমরা যে কাজই করি না কেন তাতে লজ্জা পাওয়া উচিত নয়, কারণ যতক্ষণ এটি সমাজের জন্য সুফল বয়ে আনবে ততক্ষণ এটি ভালো কাজ। হ্যাঁ, পরিচ্ছন্নতা কর্মী হতে চাওয়া হয়তো সবচেয়ে ভালো লক্ষ্য নয়, তবে এটি সবচেয়ে নিকৃষ্ট লক্ষ্যও নয়। যখন পাঁচ থেকে আট বছর বয়সী শিশুদের কেউ জিজ্ঞেস করে তুমি বড় হয়ে কি হতে চাও, তখন সবাই একটি অভিন্ন উত্তর দেয়, ডাক্তার হতে চাই। পরে তারা আবিষ্কার করে আসলে তারা কি হতে চায়, এবং এটাই স্বাভাবিক। বিভিন্ন বিষয়ে আগ্রহী হওয়া মোটেও খারাপ কিছু নয়। আবার শুধু আগ্রহী হওয়া মানে এটা বোঝায় না যে আমরা ওই বিষয়টিতে খুব দক্ষ। কারও হয়তো ঐতিহাসিক বিষয়গুলোর প্রতি আগ্রহ বেশি, সেসব পড়তে ভালো লাগে, কিন্তু তার দক্ষতা আসলে গণিতে। এটাও স্বাভাবিক একটি ব্যাপার। দশ থেকে ষোলো বছর বয়সকে বলা হয় শিশুদের উন্নয়নের বছর। এ সময়ই তারা আবিষ্কার করতে পারে তারা কি পছন্দ করে এবং কি চর্চা করতে তাদের ভালো লাগে। লক্ষ্যে পৌঁছতে হলে আমাদের অনেক পরিশ্রম করতে হবে, কিন্তু ধৈর্য হারানো চলবে না। মনে রাখতে হবে, দীর্ঘ সময় ধরে কাজ করতে পারা আমাদের জন্য একটি চর্চার বিষয়।
ব্যর্থতা হল সাফল্যের আরেকটি ধাপ। ব্যর্থতার অর্থ এই নয় যে আপনি কিছু করতে অক্ষম বা আপনি এটির যোগ্য নন। ব্যর্থতাকে মেনে নিতে, সাফল্যের পথে কাজটি পুনরায় চালু করতে অনেক সাহসের প্রয়োজন। ব্যর্থতার কথা মাথায় রাখলে তা আপনাকে সামনের দিকে এগোতে দেবে না। ব্যর্থতা সবসময় সফল হওয়ার জন্য আপনার পরবর্তী সুযোগকে অনুপ্রাণিত করে। ব্যর্থতা একটি স্বাভাবিক এবং প্রয়োজনীয় প্রক্রিয়া। যদিও আমাদের সফল হওয়ার দৃঢ় ইচ্ছা আছে, আমরা সবাই ভুল করার জন্য সংবেদনশীল। ব্যর্থতা ব্যক্তিগত বৃদ্ধি এবং শিক্ষার জন্য মূল্যবান পাঠ প্রদান করে। প্রথমেই কেউ সফলতা পায় না। সফলতার জন্য প্রয়োজন আপনার ঘাম, সময়, পরিশ্রম এবং সবচেয়ে বড় হল ধৈর্য। কখনো কখনো কেউ যদি আপনার আগে কোনো বিশেষ কাজে সফল হয়, তার মানে এই নয় যে আপনি কম পরিশ্রম করেছেন বা আপনি আপনার সেরাটা দেননি। ইতিবাচকভাবে চিন্তা করুন। আপনার জন্য ঈশ্বরের একটি ভিন্ন পরিকল্পনা রয়েছে। ধৈর্য ধরুন, আপনার যা প্রাপ্য আপনি নিশ্চিতভাবে তা পাবেন। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি এটি করতে পারেন। সমাজ আপনাকে জ্বালাতন করবে এবং আপনাকে ডাউনগ্রেড করবে, কিন্তু আপনাকে নিজের জন্য এটি করতে হবে। ব্যর্থতাই জীবনের সবচেয়ে বড় শিক্ষক। যদি আমরা অতীতের বিখ্যাত চিন্তাবিদদের ঘনিষ্ঠভাবে অধ্যয়ন করি, তাহলে আমরা বুঝতে পারব যে ব্যর্থতার জন্য উন্মুক্ত হওয়া একটি নতুন বা অস্বাভাবিক ধারণা নয়। আমাদের সাফল্যচালিত সমাজে অনেকের কাছে ব্যর্থতাকে কেবল বিকল্প হিসেবে বিবেচনা করা হয় না, এটি একটি ঘাটতি হিসেবে বিবেচিত হয়। সুতরাং লোকেরা কি বলছে তার উপর ফোকাস করবেন না। আপনি কি অর্জন করতে চান তার দিকে মনোনিবেশ করুন। আপনি যতবার আপনার লক্ষ্য অর্জনে ব্যর্থ হন না কেন, আপনাকে প্রতিবারই শক্তিশালী হয়ে ফিরে আসতে হবে। ঝুঁকি নিন, ভুল করুন এবং বড় চিন্তা করুন। আপনি যখন সাফল্যের পথে থাকবেন তখন ব্যর্থতাকে ভয় পাবেন না। আপনার সেরাটি অর্জন করতে এবং অসাধারণ জিনিসগুলি সম্পাদন করতে ব্যর্থতার ভয় না পাওয়া গুরুত্বপূর্ণ। আপনাকে বড় ভাবতে হবে, নিজেকে ধাক্কা দিতে হবে এবং অসম্ভবের জন্য পৌঁছাতে হবে। যখন আমরা এমন ব্যক্তিদের কথা চিন্তা করি যাদের এই মানসিকতা আছে, আমরা তাদের চিত্রিত করি যারা ঝুঁকি নেয়, যারা পথ দেখায়, যারা নতুন জিনিস তৈরি করে এবং যারা নতুনের খোঁজ করে। সাফল্যের জন্য পুরস্কার প্রাপ্তি চমৎকার হলেও বিস্তৃত চ্যালেঞ্জ মোকাবেলায় ব্যর্থতার সম্ভাবনার জন্য উন্মুক্ত হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আপনার কমফোর্ট জোনের বাইরে আসুন, আপনার শক্তি দেখুন এবং এগিয়ে যান। একটি নির্ভীক মানসিকতা এবং একটি ইতিবাচক মনোভাব বজায় রাখা সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্তম্ভ। প্রথম ধাপ হল একটি ইতিবাচক মানসিকতা গড়ে তোলা, যা আপনাকে যে কোনো পরিস্থিতি থেকে মূল্যবান অন্তর্দৃষ্টি অর্জন করতে এবং দৃঢ়প্রতিজ্ঞ থাকতে দেয়। আমি জানি যে সবাই প্রকৃতিগতভাবে ইতিবাচক নয়, তবে অন্তত আমরা নেতিবাচক চিন্তাভাবনা এড়াতে পারি। একটি সম্পূরক হিসাবে আপনি একটি ইতিবাচক মনোভাব বজায় রাখার জন্য অনুপ্রেরণামূলক উপাদান পড়তে এবং শুনতে পারেন। প্রত্যেক বিজয়ী একজন পরাজিত হিসাবে শুরু করে, কিন্তু প্রতিটি ব্যর্থতা সাফল্যের দিকে নিয়ে যায় না। যারা ব্যর্থতার তাৎপর্য স্বীকার করে তারাই প্রকৃত সফলতা অর্জন করতে পারে। আপনি যদি ক্রমাগতভাবে অতীতের ব্যর্থতা থেকে শিক্ষা নেন এবং উন্নতির দিকে কাজ চালিয়ে যান, তবে কোনো কিছুই আপনার সাফল্যের পথে বাধা হতে পারে না। মূল বিষয় হল শুধুমাত্র কঠোর পরিশ্রমের উপর নির্ভর না করে একটি স্মার্ট কাজের পদ্ধতি অবলম্বন করা। কোন পদ্ধতিগুলি কার্যকর প্রমাণিত হয়েছে এবং কোনটি হয়নি তা মূল্যায়ন করা এবং উন্নতি প্রয়োজন এমন ক্ষেত্রগুলির দিকে আপনার প্রচেষ্টাকে নির্দেশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অপ্রয়োজনীয় পরিকল্পনা এবং রুটিন পরিবর্তনগুলিতে জড়িত হওয়া এড়িয়ে চলুন। পরিবর্তে উল্লেখযোগ্য এবং অর্থপূর্ণ কাজকে অগ্রাধিকার দিন। ব্যর্থতার ভালো কারণ হল এটি আপনাকে শেখায় প্রক্রিয়া চলাকালীন কিভাবে ধৈর্য ধরতে হবে। এটি আপনাকে পুনর্নির্দেশ দেয়। এটি আপনাকে দেখায় যেখানে আপনার থাকা উচিত নয়। ব্যর্থতা হল পরবর্তী সুযোগ। এটি যতই কঠিন হোক না কেন আপনাকে হাল ছেড়ে দেওয়া যাবে না। মনে রাখবেন, আপনি এটি না করলে জীবনে কিছুই করতে পারবেন না। ব্যর্থতা নিজেই মারাত্মক নাও হতে পারে, তবে আপনার ব্যর্থতার ভয়কে প্রাধান্য দেওয়া আপনার সাফল্যের পথে বাধা হতে পারে। সবশেষে শুধু এটুকু বলি, আপনার মন যা বলে আপনি সেটাই শুনুন। নিজেকে বিশ্বাস করুন, আপনার কাজে বিশ্বাস করুন, ঈশ্বরকে বিশ্বাস করুন এবং চালিয়ে যান। আপনি অসাধারণ। আপনাকে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। জীবনে একদিন আপনি সফল হবেন, এই বিশ্বাস রাখতে হবে। ব্যর্থতা একটি ভালো জিনিস, কারণ এটি আপনার ব্যাক বাউন্স করার ক্ষমতাকে শক্তিশালী করে এবং উন্নত করে। বন্ধুরা, আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাতে পারেন। একটা লাইক অবশ্যই দিবেন। আপনার একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত করে। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। নিজের যত্ন নেবেন, হাসি খুশি থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।